इश्क वाला लव हुआ जो दर्द भी तो हमको आज कुछ ज्यादा हुआ। इश्क वाला लव ये क्या हुआ है क्या खबर।
আমরা এখন যাচ্ছি তুষার ভ্রমণে। Let's go. Happy new year 2025। নতুন বছরটা শুরুই করলাম ট্রাভেল ব্লগ দিয়ে, আগের বছরের মতন। তবে এবছর আমি বাবু ঘুরতে যাচ্ছি মুন্নি আপুদের সাথে। এখানে আপু বলল যে শুধু আমরা মেয়েরা চলো একটা ট্যুর দিয়ে ফেলি। এই যে আপুর দুই মেয়ে, সাথে আমার মেয়ে, আমরা সব মেয়েরা মিলে ঘুরতে যাচ্ছি। ইতালির এখন হচ্ছে প্রচণ্ড শীতের সময়, আর এই সময় হচ্ছে অনেক তুষারপাত। সেটা আমাদের পাশের এলাকায় বেল্লুনো শহরে। যেইভাবে সেই কাজ, আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি ইতালির সুন্দর সাদা শুভ্র তুষারপাত দেখার জন্য। আমরা এখন যাচ্ছি Cortina d'Ampezzo, province of Belluno. আর এই সময় মানে এখন আমরা যখন রওনা দিয়েছি তখন কিন্তু সকাল 7টার মতন ছিল, আর সেই সময় ছিল -6। আমাদের এলাকা থেকে এই এলাকাতে যেতে প্রায় 1.5 ঘন্টার মতন সময় লাগে। তবে আমাদের সবচাইতে ভাগ্য ভালো ছিল যে ওই দিনেই কিন্তু তুষার ঝড় অথবা স্নো ফলিং হয়েছিল, যেটা দেখার খুবই ইচ্ছে ছিল। শুধু তাই না, আশা করি আপনারা এরপরে যতগুলো ব্লগ আপলোড করব সেগুলো দেখবেন। শেষমেশ কিন্তু আমরা তুষার ঝড়ের কবলেও পড়েছিলাম। এই যে অলরেডি কিন্তু আমরা বেল্লুনো শহরে প্রবেশ করে গিয়েছি, আর আপনারা কিন্তু চারিদিকে দেখতেই পাচ্ছেন যে পাহাড়গুলোর উপরে অলরেডি কিন্তু সাদা হয়ে বরফ হয়ে আছে। এগুলো তো কিছুই না, আরও সামনে গেলে দেখবেন চারিদিকেই সাদা। রাস্তার দুই ধারেই কিন্তু উঁচু উঁচু পাহাড়, যেই পাহাড়গুলো কিন্তু অনেক বেশি সুন্দর। পথে পথে সৃষ্টিকর্তার কি অপরূপ সৌন্দর্য। আপনি যত বেশি বিশ্বকে চিনবেন তত বেশি জ্ঞান অর্জন করবেন, মন মানসিকতা অনেক বেশি বদলে যাবে। কারণ কি জানেন, আমরা যখন একটি ছোট্ট জায়গায় থাকি আমাদের চিন্তা ভাবনাও ওই জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে, আর এটাই সত্যি। চলুন যাত্রাপথের দুই ধারের এই পাহাড়গুলোর সৌন্দর্য এখন আমরা উপভোগ করি।
আমরা কিন্তু চলে এসেছি সাদা শুভ্র তুষারের শহরে। আর এই মুহূর্তে কিন্তু এখানের বর্তমান আবহাওয়া ছিল -6 ডিগ্রি সেলসিয়াস, যা কিনা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। এই যে দেখুন, আমরা চলে এসেছি অপূর্ব সুন্দর একটি শহরে ইটালির। এই জায়গাতে কিন্তু চারিদিকেই এখন দেখবেন তুষারপাত, যেখানে কিনা আসমান সাদা, জমিন সাদা, যেদিকেই তাকাই সেদিকেই সাদা। লাল গাড়ি, কালো গাড়ি, ঘরবাড়িগুলো, গাছগুলো সবই যেন সাদা। এ যেন এক সাদার রাজ্য।
सुर्ख वाला, सोज वाला, फैज वाला लव होता है जो लव से ज्यादा वैसे वाला लव।
খালি হাত না, হাত হাত ইয়ে যেতেছে। আল্লাহ, মনে হচ্ছে যে আমার হাতের
না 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 না, গন্ধে না, গন্ধে না, গন্ধে না, গন্ধে না, গন্ধে না।
আল্লাহ, ওকে ম্যা খালি হাতে ধরছিল।
এই ও ধরতে পারেনি তো ফার্স্টে, ও তো এই জন্য না উঠে গেছে।
না না, এটা সম্ভব না।
হ্যাঁ, গন্ধে ছাড়া পসিবল না বাবু। আমি আরো গন্ধে নিয়েছি, আরো একটা একটা। যাও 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 যাও।
सुर्ख वाला, सोज वाला, फैज वाला लव होता है जो लव से ज्यादा वैसे वाला लव, इश्क वाला लव। हुआ जो दर्द भी तो हमको आज कुछ ज्यादा हुआ, इश्क वाला लव। ये क्या हुआ है क्या खबर यही पता है ज्यादा हुआ, इश्क वाला लव। अगर उसको भी हुआ है फिर भी मुझको ज्यादा हुआ, इश्क वाला लव। होता है जो लव से ज्यादा वैसे वाला लव। मेरी नींद जाके पहली बार टूटी है, आंखें मल के मैंने देखी है सुबह, हुई धूप ज्यादा लेके तेरी रोशनी से ज्यादा वैसे वाला इश्क वाला, इश्क जाके बादलों की जाली के पीछे जो दर्द भी तो कर चांदनी ये मुझको ज्यादा हुआ, इश्क वाला लेके नूर सारा चांद मेरा ये क्या हुआ है क्या खबर यही पता है ज्यादा हुआ, इश्क वाला लव। अगर इश्क भी हुआ है फिर भी मुझको ज्यादा हुआ, जो दर्द भी तो हमको आज कुछ ज्यादा हुआ, इश्क वाला लव। ये क्या हुआ है क्या खबर यही पता है ज्यादा हुआ, इश्क वाला।
কি হলো শের?
হ্যাঁ আসো। ও কি সুন্দর আমার হাত পড়ে গেলে ঝামেলা আছে। আমার হাতে, আমার হাতে।
लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है। देखो ये पगली बिल्कुल ना बदली, ये तो वही दीवानी है। हो भीड़ में भी थी तन्हाई, याद हर पल तेरी आई। रोके कोई मुझे जरा, भर ना आए ये दिल मेरा। भीड़ में भी थी तन्हाई, याद हर पल तेरी आई। रोके कोई मुझे जरा, भर ना आए ये दिल मेरा। बहक के बहके मेरे कदम है, ऐसे में तू संभाल तो जरा। लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है। देखो ये पगली बिल्कुल ना बदली, ये तो वही दीवानी है। हो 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 हो।
এত সুন্দর সাদা শুভ্র চারিদিকে গাছপালা থেকে শুরু করে ওই দিকের ঘরগুলো পর্যন্ত দেখে মনে হচ্ছে রূপকথার কোনো সাদা শুভ্র তুষারপাতের আমরা একটা রাজ্যে চলে এসেছি। এখানে আমরা অনেক সুন্দর ছবি টবি তুললাম এতক্ষণ সবাই মিলে, আর অনেক বেশি ফান করছিলাম তুষারপাত নিয়ে।
এই জায়গাটা দারুণ সুন্দর, অনেক বেশি, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমার বাচ্চা, এই তো আমার বাচ্চা।
আর এখন হচ্ছে আমরা আরেক জায়গায় যাব। এখানে এত বেশি সুন্দর যে এই জায়গা থেকে যেতে ইচ্ছে করছে না। এই জায়গাটা অনেক বেশি সুন্দর না, যে এখান থেকে যেতে ইচ্ছে করছে না।
অনেক সুন্দর।
এর দিকে ছবি তুলে
কালো আসতেছেন, সমস্যা নেই। কেমন যেন অন্ধকার অন্ধকার লাগতেছে।
এদিকে এদিকে, কিন্তু এদিকে তো বরফ নাই।
এই যে না, এই সূর্যটা নাও। হ্যাঁ না, সূর্যটা এদিকে বরফ নাই,
সূর্যটা দিয়ে তো আমাদের বরফ নাই, এদিকে তো বরফ নাই।
বাসাগুলো তো সুন্দর, সব বাসাও নেবো। কারণ
এই সুন্দর জায়গাটা ছেড়ে আমরা এখন সামনের দিকে যাচ্ছিলাম। আমরা কিন্তু ওই দিন একদম রাত পর্যন্ত ট্রাভেল করেছি আর অনেক জায়গাতে ঘুরেছি, সেগুলো নেক্সট ব্লগ আমি শেয়ার করব। তবে এখন যাচ্ছি আরও সুন্দর জায়গাতে, সেখানে কিন্তু আরও হ্যাভি স্নো ফলিং হয়ে চারিদিক একদম সাদা হয়ে ভরপুর হয়ে গিয়েছে। সেটা হয়তোবা আপনারা যাওয়ার পথে দুই দিকের রাস্তাঘাট দেখেই বুঝতে পারবেন যে যত আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই কিন্তু আমরা একদম পাহাড়ের দিকে উঠছি, মানে অনেক বেশি উঁচুতে উঠছি। ওই দূরের বাড়িঘরগুলো কিন্তু অনেক বেশি নিচুতে, আর আমরা যতই এগিয়ে যাচ্ছি ততই কিন্তু আমরা পাহাড়ের উপরের দিকে উঠছি। শুধু তাই না, দুই দিকে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বেশি তুষারপাত হয়ে জমে আছে। তাহলে চলুন আপনাদেরকে এখন নিয়ে যাই পাহাড়ের অনেক বেশি উঁচুতে। শুধু তাই না, চারিদিকে হচ্ছে সুন্দর সাদা শুভ্র তুষারপাত দিয়ে ঘেরা একটি সুন্দর শহরে। তাহলে চলুন এই চারিদিকের সুন্দর তুষারপাত আর পাহাড়ের এই দৃশ্য আমরা উপভোগ করতে করতে পাহাড়ের উপরে উঠি।
ইতালির এই শহরের চারিদিকের পরিবেশ দেখে শুধু এটাই মনে হচ্ছে আসমান সাদা, জমিন সাদা, যেদিকে তাকাই সেদিকেই সাদা। লাল গাড়ি, কালো গাড়ি, ঘরবাড়ি, গাছপালা সবই সাদা। এ যেন এক সাদা রাজ্য। সাদা হলেও এ সাদায় রঙিয়ে যায় সবার মন, ছবি হয়ে রয়ে যায় আজীবন। এই সুন্দর সাদার শুভ্রতা বা এই দৃশ্য যে দেখেছে সেই মজেছে। এখন শীতকাল, আর শীতকাল মানে সাদা সাদা তুষারপাত।
চলে এসেছি আমরা সাদা শুভ্র তুষারপাত ঘেরা আরও একটি এলাকায়। আসমান থেকে ঝরে পড়া ফুল, হাজার লক্ষ কোটি সাদা শুভ্র তুষার ফুল, এ যেন গাছেও ধরে আছে। শুধু তাই না, এ যেন জমিনটাকে পুরোপুরি সাদা চাদর দিয়ে আবৃত করে রেখেছে, যার সৌন্দর্য অপরূপ, যতই বলবো ততই কম হয়ে যাবে। ঠিক এই সময় কিন্তু হালকা ঝিরিঝিরি তুষার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তবে কি বলতে পারেন, যখন তুষার বৃষ্টি হয় ঠিক ওই সময় কিন্তু আপনাদের অত বেশি ঠান্ডা লাগবে না, তবে এই বৃষ্টির পরে কিন্তু অনেক বেশি ঠান্ডা লাগে। এই সময়টার মধ্যে এই যে তুষারগুলো পড়েছিল এগুলো এত বেশি ঝরঝরা যেগুলো হাতে নিলেই মনে হচ্ছে যে এইভাবে উড়ে যায়, আর প্রচুর পরিমাণে বাতাস ছিল। এ যেন আল্লাহর তৈরি অপূর্ব এক সৌন্দর্য, যে সৌন্দর্য বর্ণনা করার মতন ভাষা আমার কাছে নেই।
किसका है ये तुमको इंतजार मैं हूं ना, देख लो इधर तो एक बार मैं हूं ना। खामोश क्यों हो, जो भी कहना है कहो, दिल चाहे जितना प्यार उतना मांग लो, तुमको मिलेगा इतना प्यार मैं हूं ना। किसका है ये तुमको इंतजार मैं हूं ना।
এখান থেকে একদম ফ্রেশ তুষারপাত আমি আর আপু নিয়ে নিলাম, আর সাথে করে আমরা ক্রিম নিয়ে গিয়েছিলাম আইসক্রিম তৈরি করার জন্য তুষার দিয়ে। এখন বলতে পারেন -6 ডিগ্রি সেলসিয়াসে কার আইসক্রিম খেতে ইচ্ছে করে এরকম একটা ওয়েদারে? হ্যাঁ, আমাদের ইচ্ছে করে। আর যাই হোক, এটা আমরা ফান করার জন্য আর বিশেষ করে ছবি তোলার জন্য নিয়ে গিয়েছিলাম। আশা করি আপনাদের কাছে ইতালির এই সুন্দর সাদা শুভ্র তুষারপাতে ঘেরা এই শহরটি অনেক বেশি ভালো লেগেছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। এরপর আমরা আরও শহরে গিয়েছিলাম অন্য জায়গাতে, সেখানেও সাদা শুভ্র তুষারপাত দিয়ে ঘেরা ছিল। সেটা দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।